সনাতনী সম্প্রদায় আমাদের এই পূজা ফ্রন্ট সারা বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের কথা বলে, নির্যাতিত নিপীড়িত মানুষের কথা বলে, আমাদের হিন্দু সম্প্রদায়ের অধিকারের কথা বলে। আমাদের এখানে আজকের সমাবেশকে সফল করবার জন্য আমরা খুলনা থেকে আগত হয়েছি এই ঢাকা জাতীয় প্রেস ক্লাব স্থানে এই সমাবেশকে সফল করবার জন্য। আমরা গয়েশ্বর বাবুর নেতৃত্বে, অপর্ণা রায়ের নেতৃত্বে, সমীর বোসের নেতৃত্বে সারা বাংলাদেশে আমাদের সম্প্রদায়কে আমরা জাগরণ করতে চাই এবং অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশ গড়তে চাই। আমরা এই
পক্ষ থেকে, খুলনাবাসীর পক্ষ থেকে, খুলনাবাসীর পক্ষ থেকে, নিত্যানন্দ দার পক্ষ থেকে, নিত্যানন্দ দার পক্ষ থেকে।
লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা।
আমরা অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশ বিশ্বাস করি। আমরা আমাদের পূজা পার্বণ, আমাদের অধিকার, আমাদের এই হিন্দু সম্প্রদায়ের নেতৃত্ব নিয়ে আমরা সুন্দরভাবে সবার উপরে মানুষ সত্য তার উপরে নাই। আমরা হিন্দু মুসলিম ভাই ভাই এই বাংলাদেশে অসাম্প্রদায়িক চেতনায় বসবাস করতে চাই এবং আজকের এই সমাবেশে আমরা সফল করতে চাই। এবং খুলনা থেকে আমরা আজকের আগত সারা বাংলাদেশ থেকে সনাতন ভাইদের শুভেচ্ছা এবং স্বাগতম জানাই আমাদের বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট খুলনা জেলা শাখার পক্ষ থেকে।
এই নিত্যানন্দ বাবুর পক্ষ থেকে, খুলনাবাসীর পক্ষ থেকে, গয়েশ্বর কাকুর পক্ষ থেকে, অপর্ণা দিদির পক্ষ থেকে, খুলনাবাসীর পক্ষ থেকে, খুলনাবাসীর পক্ষ থেকে, নিত্যানন্দ বাবুর পক্ষ থেকে, বাবুর পক্ষ থেকে।
আপনারা শুনেছেন, আমরা বিভিন্ন সময় দেখেছি আমাদের এই পূজা ফ্রন্টকে বিভ্রান্ত করবার জন্য একটা কুচক্রী মহল আমাদের এই সম্প্রদায়ের বিভেদ সৃষ্টি করতে চায়। আপনারা সেদিকে কান না দিয়ে সেই সব দালালদের খপ্পরে না পড়ে আমরা মনে করি সারা বাংলাদেশে আমরা একটাই মানুষকে আমরা জেনে আসছি, এই জাতীয়তাবাদী শক্তির সনাতনী সম্প্রদায়ের মানুষ, জাতীয়তাবাদী বিএনপির স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায় এবং তার নেতৃত্বে আমরা চাই এই হিন্দু সম্প্রদায় সারা বাংলাদেশে আমাদের এই পূজা ফ্রন্টকে জাগ্রত করতে, আমাদের অপর্ণাদির নেতৃত্বে, আমাদের সমীর বোসের নেতৃত্বে আমরা সারা বাংলাদেশে আমাদের এই পূজা পার্বণ এবং আমাদের এই সম্প্রদায়ের অস্তিত্ব, নেতৃত্ব, ব্যক্তিত্ব এবং অধিকারকে আমরা প্রতিষ্ঠিত করতে চাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্ত করছি।